আমার রক্তে তোমার সোহাগ হৃদয় হৃদয়ে আমার ছেঁদা গোলাপগুলো মেতিয়ে গেছি তাই এনেছি গেঁদা আমি কি মাছি তোলা তুমি আমার লক্ষ্মী ঠাকুর আমি তোমার পেঁচা তোমায় ছাড়া ই গংসা पक्का हरि चाचा নাই कुत्ता नाम তার 바ঘা তুই বীরপুরের মালতির বয়ফ্রেন্ড হবি মুরো দัจছে আই লাভ ইউ টু লাভ মি টু লাভ টু খুলে যাবে আমার এক্স বয়ফ্রেন্ডের নাম শুনলে না তোর প্যান্টুল খুলে যাবে হাত কাটা দিলীপ বোমা বাঁধতে গিয়ে ওর হাত খুলে গেছে আনন্দ টিভিতে ওর ইন্টারভিউ হয়েছে নাম শুনছিস তো ছাপ্পা বাপি পঞ্চায়েত ভোটে বাহান্নটা ছাপ্পা দিয়ে পেপারের ফার্স্ট পেজে ছবি তুলছে তুই কি করছিস আমি তোমার জন্য মরতে পারি আচ্ছা হ্যাঁ তুমি মরা